কানাডার রাজনীতির মঞ্চে এক নতুন অধ্যায়ের সূচনা। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর লিবারেল পার্টি এবং পুরো বিশ্ব এখন অপেক্ষায় কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। জাস্টিন ট্রুডো তার উত্তরসূরি বেছে নেয়ার ভার ছেড়ে দিয়েছেন লিবারেল পার্টির সদস্যদের হাতে। ইতোমধ্যে দলের সিনিয়র বেশ কয়েকজনের নাম বেশ জোরে সোরে উচ্চারিতও হচ্ছে। সম্ভাব্য উত্তরসূরিদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। একসময় কানাডার উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী হিসেবে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, কিন্তু তিনিও পদত্যাগ করেছিলেন। তার পদত্যাগ এবং এর পেছনের ঘটনা নিয়ে কানাডার রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনার শেষ নেই। আন্তর্জাতিক সাংবাদিক হিসেবে খ্যাতি অর্জন করা ক্রিস্টিয়া কানাডার রাজনীতিতে প্রবেশ করেছিলেন দুই হাজার তেরো সালে। ট্রুডো প্রশাসনের জন্য তিনি বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করেছিলেন এবং সেগুলোর সমাধান করেছিলেন দক্ষতার সঙ্গে। তবে ট্রুডোর সঙ্গে তার বিবাদের কারণে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য হন। ডমিনিক লেব্ল্যাঁ কানাডার বর্তমান অর্থমন্ত্রী এবং জাস্টিন ট্রুডোর দীর্ঘদিনের বন্ধু। তিনি জননিরাপত্তা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তার অভিজ্ঞতা এবং দলের প্রতি আনুগত্য তাকে এই দৌড়ে অন্যতম প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মেলানি জলি কানাডার শীর্ষ কূটনীতিকদের একজন। দুই হাজার একুশ সাল থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই রাজনীতিবিদ দেশের ইন্দো প্যাসিফিক কৌশল পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। চীন ও ভারতের সঙ্গে সম্পর্কের চ্যালেঞ্জ মোকাবেলা করে তিনি নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন। মার্ক কার্নি একসময় ব্যাংক অফ কানাডা এবং ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। দলের নেতৃত্বের জন্য তার নামও আলোচনায় এসেছে। ট্রুডোর সঙ্গে তার যোগাযোগ এবং ক্রিস্টিয়ার পদত্যাগের পর দলের মধ্যে তার ভূমিকা নিয়ে চলছে গুঞ্জন। লিবারেল পার্টির নতুন নেতা শুধু দলের নয়, পুরো দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে কনজারভেটিভ পার্টির নেতা পিয়ের পলিয়েভের সঙ্গে, যিনি জনমত জরিপে বর্তমানে এগিয়ে আছেন। অক্টোবরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু তার আগেই হাউস অফ কমন্সের ভোটে বর্তমান সরকার ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই নতুন নেতাকে দলকে ঐক্যবদ্ধ করতে হবে এবং দেশের মধ্যে একটি স্থিতিশীল ভবিষ্যৎ রাজনীতি নিশ্চিত করতে হবে। সব বিচারে শেষমেশ কার হাতে উঠবে লিবারেল পার্টির নেতৃত্বের ভার, কে হবেন দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এই উত্তরের জন্য অপেক্ষায় গোটা বিশ্ব। Utpal Das, Bangla Affairs.